গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে গেলাম মালের খোঁজে। রাস্তা খুব খারাপ রাস্তা, কেমন এলাকা দেখো, খুবই সংকীর্ণ এলাকা, জলে পুরো ভরপুর। খুব একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পড়ে গেছি। দেখো কত জল, যেতে হবে ওই বাড়ি, এটুকু দূরত্ব মাত্র, কি করে যাব? তাই 5 মিনিট ধরে দাঁড়িয়ে ভাবছি কি করে যাই, চারিদিকেই জল, ওই বাড়ি পাট আছে, কি করে যে যাই। গাড়ির চাকার লিকটা দেখে বোঝা যাচ্ছে কতটা কাদা, হাঁটু অবধি কাদা হবে, কি করে যে যাই। এদিকে আবার আজকে দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার, এখনই বৃষ্টি না চলে আসে, খুব মেঘলা। তাড়াতাড়ি চলে আসলাম, তার কারণে এই যে দাদু এখানে পাট বাচ্ছে, ভাবলাম মেঘ বৃষ্টি মিষ্টি চলে না আসে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম ওই বাড়িটা না দেখে। দেখো কেমন মেঘ, চরম মেঘ হয়ে গেছে বাধা। ওই এক বস্তা। কার বাড়ি? ভজনের বাড়ি, ওই বিজয় যাবে। পাট নিয়ে চলে এসছে যে এই বস্তা আর ওই যে বস্তা, ঘরে ওই যে এখনো মালিক আসেনি, আসুক তারপর ওজন হয়ে যাবে। পাট সব চলে এসছে, কুমা পাটগুলো এখনই চলে যাবে বগুলায়। ইরশাদ কাকা এই যে চলে এসছে, এগুলো চলে যাবে। কয়েক বস্তা যেগুলো কুমা আছে সেগুলো চলে যাবে।
এবার কত
হুম,
এবার কত নিয়েছে?
এগুলো 46 করে,
50-এর উপরে,
50-এর উপরে না, 50ই।